ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল। মহাত্মা সুদামার পরে যার নাম আসে তিনি হলেন মহাত্মা বিদুর। এই মহাত্মা বিদুর ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের এক শ্রেষ্ঠতম ভক্ত। তিনি ছিলেন কুরুবংশীয় দুর্যোধনের কাকা, অর্থাৎ ধৃতরাষ্ট্রের ভাই। তিনি ধৃতরাষ্ট্রের মতন অন্ধ স্বার্থপরায়ণ ছিলেন না। তিনি ছিলেন একজন মহাত্মা। জ্ঞানে গুণে অস্ত্রে শস্ত্রে তার অনেক অনেক গরিমা ছিল, কিন্তু তার মধ্যে ছিল না কোনো অহংকার। তার যে ধনুক ছিল সেই ধনুক অর্জুনের ধনুক অপেক্ষা অনেক অনেক শ্রেষ্ঠ ছিল। তবুও তার যৌদ্ধিক অহংকার জীবনে কখনো ধরা দেননি। সেই মহাত্মা বিদুর তিনি দুর্যোধনের নানা অন্যায়ের প্রতিবাদ করেছেন, ধৃতরাষ্ট্রের নানা অন্যায়ের প্রতিবাদ করেছেন এবং তুলে ধরেছেন জীবনের নানা সুকৌশল চলার পরিচালিত বুদ্ধি। সেই বুদ্ধি যদি দুর্যোধনরা ধারণ করত তাহলে তাদের বংশ কোনো মতেই ধ্বংস হতো না। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে অপার শ্রদ্ধা করতেন। তার সেই বাণীগুলি যদি আমরা মেনে চলি তাহলে আমাদের জীবনও হয়ে উঠবে অত্যন্ত সুমধুর, জ্ঞানশীল এবং উন্নতিপরায়ণ। তাই আজ আমরা মহাত্মা বিদুরের কিছু উক্তি জানব, যেই উক্তিগুলি আমাদের জীবন পরিবর্তন করতে সাহায্য করবে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সেই বিখ্যাত উক্তিগুলি শ্রবণ করবেন এবং জীবনে ধারণ করার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। সত্য ও ধর্মের মাহাত্ম্য। সত্যং হি পরমং ব্রহ্ম সত্যাৎ ধর্ম প্রতিষ্ঠিত। অর্থাৎ সত্যই পরম ধর্ম বা পরম ব্রহ্ম। ধর্মের ভিত্তিই হল সত্য। তারপর তিনি বলেছেন ধৈর্য ও আত্মসংযম। ধৃতি যস্য ভবেৎ উক্ত্বা ন তস্য স্যাৎ বিপদগতা। অর্থাৎ যার ধৈর্য আছে তার জীবনে কোনো বিপদ স্থায়ী হয় না।
অর্থাৎ এই জীবনে যার ধৈর্য আছে, ধৈর্যশীল ব্যক্তি সমাজে আমরা দেখতে পাই, তার জীবনে কখনো বিপদ স্থায়ী হয় না। যেমন মহাত্মা গান্ধীর জীবনে নানা রকম বিপদ এসেছিল, কিন্তু কোনো বিপদই তার মধ্যে স্থায়ী হতে পারেনি। তারপর তিনি বলেছেন অন্যায়ের ফল, অধর্মেন জয়েত কশ্চিৎ ইহ ন এব কদাচন। অর্থাৎ অন্যায়ের দ্বারা কেউ কখনো সত্যিকারের জয়লাভ করতে পারে না। যেমন কৌরবদের সভায় শকুনি অন্যায়ভাবে নানা ছল করে যুধিষ্ঠিরদের পরাজিত করেছিলেন, তাই সেই পরাজিতের ফল কখনো তাদের জয়লাভ এনে দিতে পারেনি এবং তারা সমূলে ধ্বংস হয়েছিলেন। তারপর তিনি বলেছেন ক্রোধের ক্ষতি বা রাগের ক্ষতি। ক্রোধ শত্ররাহ প্রক্তা শান্তি শ্রেষ্ঠং বধূস্নাম। অর্থাৎ ক্রোধই মানুষের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু, আর ক্ষমাশীলতা হলো মানুষের সর্বশ্রেষ্ঠ অলঙ্কার। দেখবেন এই সংসারে অনেক ব্যক্তি রয়েছে, তারা অল্পেতে রেগে যায়, রেগে গিয়ে মানুষকে নানা অকথ্য কুকথ্য কথা বলে দেয়, তৎসহ নিজেরও তারা ক্ষতি করে ফেলে, তাই তারা জীবনে স্থায়ী হতে পারে না। আর যারা ক্ষমাশীল, যারা ক্ষমাপরায়ণ, তারাই কিন্তু এই সংসারে টিকে থাকে। তাই ক্ষমাই হলো এই সংসারের সর্বশ্রেষ্ঠ অলঙ্কার। তারপর তিনি বলেছেন ন্যায়পরায়ণতার শিক্ষা। ইয়াহ প্রজাহিতম আরম্ভেত স নৃপ স্বর্গম অশ্নুতে। অর্থাৎ যে রাজা প্রজাদের মঙ্গল কামনা করে শাসন চালান, সেই রাজাই স্বর্গ লাভ করেন। এই সংসারে অনেক রাজা রয়েছেন যারা প্রজাদের মঙ্গল কামনার্থে নিজের অনেক কিছু ত্যাগ করেছেন, যেমন ধর্মাত্মা অশোক, যেমন ভগবান শ্রীরামচন্দ্র। এইরকম রাজাদের তারা প্রজা কল্যাণের জন্যই আজ ইতিহাসে বিখ্যাত হয়ে রয়েছেন, তাই তারা স্বর্গ লাভ করেছেন। আশা করি আপনারা বিদুরের এই মহাত্মার বিদুরের যে উক্তিগুলি শ্রবণ করলেন, সেই উক্তিগুলি যদি আমরা জীবনে ধারণ করতে পারি, তাহলে আমাদের জীবন অনেক অনেক সুন্দর হয়ে উঠবে। কিন্তু একটা কথা আছে না, বলা যত সোজা পালন করা তত কঠিন। তাই আপনারা এটাকে ছোট ছোটোভাবে মানে একটু একটু করে চেষ্টা করবেন, দেখবেন আপনারা একদিন এই তার বাণীগুলি অবশ্যই জীবনে ধারণ করতে পেরেছেন। একদিনে হবে না, চেষ্টা করতে হবে, তাহলে আপনার জীবন হয়ে উঠবে সুন্দর, সৃজন, উন্নতিপরায়ণ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় বিদুর।